দুটো সেদ্ধ আলুর সাথে একটা কাঁচা ডিম দিয়ে দাও, আর তার সঙ্গে মাত্র হাফ কাপ বা এক কাপ আটা যোগ করলে রাতের বেলায় একঘেয়ে রুটি পরোটা খেতে না ইচ্ছা হলে এই রেসিপিটা একদম বিনা ঝামেলায় বানিয়ে ফেলতে পারো। রেসিপিটা এরকমভাবে বানিয়ে ফেললে সাইডে আর খাওয়ার জন্য কিচ্ছু লাগবে না, এমনি খেতে পারবে। বাচ্চা থেকে শুরু করে বড়দের তো ভীষণই পছন্দ হবে। তো চলো ঝটপট দেখে নেবে ভিডিওটা। সবার প্রথমে লাগছে দুটো কাঁচা আলু। পরিমাণটা যেহেতু প্রায় 3 থেকে 4 জনের জন্য করেছিলাম সেজন্য দুটো কাঁচা আলু দিয়েই হয়ে যাবে। তোমরা চাইলে বাড়িয়ে করতে পারো। তারপরে একটা ছুরি দিয়ে আলুগুলোকে এরকম গোল গোল আর পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। এতে করে আলুগুলো সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি ঠিক এরকম পাতলা স্লাইস করে প্রত্যেকটা আলু কেটে নিয়েছিলাম। তারপরে জল দিয়ে বেশ কয়েকবার আলুগুলোকে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আলুর মধ্যে অনেকটা স্টার্চ থাকে। চারবার জল পাল্টে আলুগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার গরম জলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা না থাকে। তো আমি এখানে সমস্ত আলুগুলোকে ঠিক এরকম সেদ্ধ করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে ম্যাশ করতে হবে। কাঁটা চামচ বা ম্যাশার দিয়ে খুব সহজে কিন্তু আলুগুলো ম্যাশ করা হয়ে যায়, তাহলে আমাদের মেখে নিতে সুবিধা হবে। তো এবার এর মধ্যে অ্যাড করেছিলাম মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ আটা, তার সঙ্গে দিতে হবে ওই একই কাপ মেপে হাফ কাপ ময়দা, বা শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তো আটা ময়দা মিশিয়ে এর মধ্যে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন আর 2 টেবিল চামচ মতন সাদা তেল। তেল আর নুনটাকে দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে সেদ্ধ আলুর সঙ্গে মেখে একটা সফট do বানাতে হবে। ডোটা খুব একটা বেশি শক্ত করবে না, আবার একদম যে নরম হবে সেটাও না, মোটামুটি একটা সফট do মেখে নিতে হবে। আর আলুর মধ্যে কিন্তু একটা সুন্দর ময়েশ্চার রয়েছে, তার জন্য এই ডোটা মেখে নিতে কোনো রকম জল লাগেনি, জল ছাড়া একদম সুন্দর মতন ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু খুব সুন্দর মতন মেখে নেওয়া হয়ে গেছে, কোথাও কোনো রকম ফাটল নেই। ডোটাকে মেখে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিয়ে অন্যদিকে আমরা একটা পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে সর্ষের তেল। আজকের রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। খুবই অল্প পরিমাণে তেল অ্যাড করে খুব ভালো মতন গরম করতে হবে। এইবার এর মধ্যে অ্যাড করব কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো রসুন। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা ঝাল মতন অ্যাড করতে পারো। তো রসুন কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের সঙ্গে জাস্ট কয়েক সেকেন্ড সতে করতে হবে, এতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে এখানে সবজি হিসেবে অ্যাড করেছিলাম গাজর, পেঁয়াজ আর বাঁধাকপি। বাঁধাকপিটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি।
তো আমি এখানে সবজি হিসেবে 3 প্রকার নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে অন্যান্য যে কোনো সবজি যেমন ক্যাপসিকাম, বিনস, টমেটো, যার যেরকমভাবে থাকবে হাতের কাছে সেটাই কিন্তু ব্যবহার করতে পারবে।
এতে করে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে আর তাদেরকে কিন্তু সবজিটাও খাওয়ানো হয়ে যাবে। তো সবজিটাকে অ্যাড করে তেলের সঙ্গে জাস্ট কয়েক সেকেন্ড মিশিয়ে নিতে হবে, ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে, তা না হলে কিন্তু সবজিটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর সবজিটা এবার সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন। টেস্ট অনুযায়ী তোমরা এখানে নুনটাকে অ্যাড করবে। তার সঙ্গে অ্যাড করেছিলাম সামান্য চিকেন মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর দিতে হবে এখানে সামান্য পরিমাণ শেজওয়ান সস। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তোমরা এর পরিবর্তে সামান্য সয়া সস অ্যাড করতে পারো বা টমেটো কেচাপ দিয়েও করতে পারবে। যেহেতু এই সসটা একটু বেশি ঝাল হয় তার জন্য তোমরা এখানে সসটা বুঝে অ্যাড করবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর তোমরা চাইলে এখানে সামান্য গোলমরিচ গুঁড়োটাকেও অ্যাড করতে পারো, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। সবজির সাথে সসটাকে দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুখানি হালকা নরম করে ভেজে নিতে হবে। সবজিটা কিন্তু খুব একটা বেশি নরম করবে না। আমাদের এখানে পুরটা প্রায় রেডি হয়ে গেছে। মাঝখানে এর মধ্যে অ্যাড করেছিলাম একটা কাঁচা ডিম। ডিমটাকে ভালো করে ঝুড়ো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে পুরটা একদম রেডি। আমি এখানে আজকে ডিম দিয়ে পুরটাকে বানিয়েছিলাম, তোমরা চাইলে চিকেন দিয়েও পুরটাকে বানাতে পারো, সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, বা পনির দিয়েও করতে পারবে। সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছিলাম একটা সুন্দর টেস্টের ব্যালেন্সের জন্য। ব্যাস, পুরটা একদম রেডি। ফ্লেমটাকে বন্ধ করে এবার পুরটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। অন্যদিকে যে ডোটাকে আমরা আগে থেকে মেখে রাখলাম সেই ডোটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিতে হবে। তো এইবার এই ডোটা থেকে লেচি কাটতে হবে, তার জন্য এখানে হাতে রোল পাকিয়ে একটু লম্বা শেপ করে নিতে হবে। এতে করে কিন্তু প্রত্যেকটা লেচি সমান মাপের হবে, করতেও সুবিধা হবে। রোল পাকিয়ে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে এরকমভাবে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। মোটামুটি আমার এখানে 7টা মতন লেচি হয়েছিল, তবে তোমরা এখানে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে করতে পারবে। এইবার এর থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা অথবা তেল দিয়ে একটু মোটা করে একটা রুটি বেলতে হবে। খুব একটা বেশি কিন্তু পাতলা করবে না, একটু মোটা করে বেলতে হবে। তো এখানে ঠিক এরকম করে একটা রুটি বেলে নিয়েছিলাম। তারপরে আমরা মাঝখানে এই পুরটাকে অ্যাড করছি। যে পুরটাকে আমরা আগে থেকে বানিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম তার থেকে খানিকটা মতন পুর দিচ্ছি, মানে 1 টেবিল চামচ মতন পুর দিয়ে এবার চার সাইডটা দিয়ে ভালো করে এরকমভাবে মুখটাকে বন্ধ করতে হবে। পুরটা খুব একটা বেশি দেবে না, আবার একদম কমও যেন না হয়, তা না হলে খেতে ভালো হবে না। 1 টেবিল চামচ মতন পুর মাঝখানটা দিয়ে এবার চার সাইডটা দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করতে হবে। ঠিক যেরকমভাবে আমি মুখটাকে বন্ধ করছি সেরকমভাবে তোমরা করতে পারবে, এতে করে ভেতরে পুরটা বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না। চার সাইডটা ভালো করে জল লাগিয়ে দিয়ে এবার দুদিকটা ভালো করে ভাঁজ করতে হবে। তারপর এটাকে সাবধানে ফোল্ড করতে হবে। আর মাথার দিকটা আরও খানিকটা পরিমাণে জল লাগিয়ে এটাকে আমরা ফোল্ড করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ একটা রোল কত সুন্দর মতন বানিয়ে নিয়েছিলাম, আর বাকিগুলো এখানে আমরা একই রকম করে বানিয়ে নিচ্ছি। খুবই সহজ, তোমরা এখানে যে কেউ প্রথমবার দেখলেই পেরে যাবে। প্রত্যেক কটা রোল আমরা এখানে একই রকম করে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা বেশি সুন্দর লাগছে।
তারপরে এগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল গরম করতে হবে। তেলটা খুব একটা বেশি ফুটন্ত গরম হয়ে যাওয়ার আগে এর মধ্যে আমরা রোলগুলোকে দিয়ে দিচ্ছি। রোলগুলোকে দিয়ে আমি এখানে উল্টে পাল্টে সময় নিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। সবগুলো রোল দিয়ে দেওয়ার পরে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। আর ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সব নতুন নতুন রেসিপির আপডেট বা স্ন্যাক্স আইডিয়া তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এখানে একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি দুদিকটা উল্টে পাল্টে সমান লালচে কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে আর ভেতরটা প্রপারভাবে ভাজা হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে প্রত্যেকটা রোল ভাজতে হবে, তা না হলে ওপরটা খুব সহজে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, আমার এখানে প্রায় 7 থেকে 8 মিনিট মতন সময় লেগেছিল রোলগুলোকে ভেজে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে। উল্টে পাল্টে সব দিকটা ভালো করে ভেজে নিতে হবে। বাড়িতে যখন তখন গেস্ট এলে অথবা নিজেদের ইচ্ছা অনুযায়ী একঘেয়ে রুটি বা পরোটা খেতে না ইচ্ছা হলে এরকমভাবে সবজি দিয়ে আজকের রেসিপিটা ঝটপট বাড়িতে বানিয়ে খেতে পারো। সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য হোক অথবা ডিনারে একটুখানি সস দিয়ে সার্ভ করলে আর কিচ্ছু লাগবে না। বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর দেখতেই পাচ্ছ এগুলোকে সার্ভ করার পরে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আশা করছি তোমরাও একদিন এরকমভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।